এক ধরনের মানুষ আছে যে তোমার অনুভূতিকে তোমার দুর্বলতা ভাববে, তারপর তোমার সাথে যা ইচ্ছে তাই করবে। আবার এরা এটাও ভাবে সে যত যাই করুক, যত ভুল করুক, যত অপমান করুক, দিন শেষে তুমি তার কাছে ফেরত আসবেই। তার এই বিশ্বাস ভেঙে দাও। জীবনে সবচেয়ে কঠিন মুহূর্তটি আসলেও ভেঙে পড়তে নেই। সেই মর্মান্তিক সময়টা হৃদয়কে ফাটিয়ে চৌচির করে দিলেও হারতে নেই, কারণ নদীর পাড় না ভাঙলে নদী বড় হয় না। কখনো নদী ভাঙাটা বেশি হলে সেই নদীটা সমুদ্র হয়ে যায়। তাই কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো, অহংকারের জন্য নয়, নিজের আত্মসম্মানের জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার কণ্ঠ কিন্তু এখনও ভালো হয়নি, আগের মতোই আছে। যতই মেডিসিন নিচ্ছি কোনো কাজ হচ্ছে না, তাছাড়া গরম পানিও নিচ্ছি। সব মিলিয়ে চেষ্টা করছি আপ্রাণ যেন গলাটা ঠিক হয়ে যায়, কিন্তু এখনও কিছুতেই ঠিক হচ্ছে না। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন খুব দ্রুত সুস্থ হতে পারি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সকাল থেকে শুরু করেছি। সকালবেলা উঠে প্রথমে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে সকালে নাস্তায় রুটি আর পরোটা তৈরি করছি, সেই সঙ্গে ডিম ভাজি করে নিব। আর গতকালকে রাতে সবজি করেছিলাম, সেটা কিছুটা রয়ে গেছে, তো ভাবলাম এক্সট্রা আর কোনো সবজি করব না। তো আমি খুব বেশি একটা কিন্তু পরোটা তৈরি করি না, আপনারা যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন, খুব অল্প স্বল্প পরোটা তৈরি করি, মানে মাঝে মাঝে যখন খুব ইচ্ছে করে তখন। আমার বাসায় সবাই রুটি বেশি পছন্দ করে, তাই আমার রুটিটাই খুব বেশি তৈরি করা হয়। তবে ইদানিং খুব একটা বাসায় রেগুলার নাস্তা তৈরি করি তেমনটাও নয়, ম্যাক্সিমাম সময় বাহির থেকে আনানো হয়। কারণ বেশ কিছুদিন পর্যন্ত অনেক সমস্যায় ছিলাম আর শারীরিকভাবে অনেক অসুস্থ, যে কারণে মাঝে মাঝে বাহির থেকেই নাস্তাটা আনানো হয়েছে। যদিও আমার বাসায় বাহিরে নাস্তা তেমন একটা কেউই পছন্দ করে না, শুধু নাস্তা কেন, যে কোনো খাবার আমরা বাহিরেরটা তেমন একটা পছন্দ করি না, বাসায় যেমন পারি তেমনটাই আলহামদুলিল্লাহ। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন তাদের সবাইকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের একটু ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে সকালে নাস্তা কমপ্লিট করে ফেলেছি। এর মধ্যে আপনাদের ভাইয়া বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে, তো ভাবলাম বাজারগুলো গুছিয়ে রাখি। আর আজকে বাসায় এমনিতেও বিদ্যুৎ নেই, কখন আসবে সেটাও জানি না, তো সেজন্য ভাবলাম যে না, রান্না বাড়ার কাজগুলোই আগে করে ফেলি। আসলে যখন যেটা হাতের কাছে আসবে সেটাই করে নেওয়া উচিত। তো আজকে সবজি বাজার করেছে আর সেই সঙ্গে মাছ মাংস অনেক কিছুই এনেছে। দেশের পরিস্থিতি সম্পর্কে সবারই কম বেশি জানা আছে, কারণ তার ভুক্তভোগী আমরাও কিন্তু হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বাজার প্রচুর পরিমাণ কিন্তু দাম বেড়েছে। আপনাদের ভাইয়া বলল বাজারে এত পরিমাণ দাম বেড়েছে যেটা মানে বলার বাহিরে। এই কাঁচা কলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা সবসময় মানে চারটা কিনে থাকি 40 টাকা 30 টাকা এরকম। তো আজকে এনেছে 100 টাকা করে। আমি আসলে প্রথমে বিশ্বাস করতে পারিনি, তারপরে দেখলাম যে না, আসলে সত্যি প্রতিটা জিনিসের দাম অনেক অনেক পরিমাণে বেড়ে গেছে। তো যাই হোক, সবজি বাজারগুলো এখন গুছিয়ে রাখবো। আর এখান থেকে শুধুমাত্র আমি লাল শাকটা নিয়ে নিয়েছি, আজকে লাল শাকটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর এদিক থেকে মাছের বাজার করেছে, সেখানে চিংড়ি মাছ এনেছে। এখানে প্রায় বড় সাইজের চিংড়িগুলো এনেছে 1.5 কেজির মতো। তো এখন বাজারে আমি সাধারণত যে চিংড়ি মাছটা খাই সবসময় সেটা নেই। আর এই চিংড়ি মাছটা আমার তেমন একটা পছন্দ না, শুধুমাত্র ভাজি করেই খাওয়া যায়। আর এখানে এই যে বড় সাইজের কিছু বাইলা মাছ এনেছে, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা মাছ। আর আজকে মাছগুলো একদম ফ্রেশ, যেহেতু সকাল সকাল বাজার করেছে। আর সকালবেলা বাজার করলে দেখবেন সব কিছু একটু ফ্রেশ পাওয়া যায়। আর সেই সঙ্গে বেশ কিছু মুরগি এনেছে। প্রথমে ভেবেছিলাম যে সব কিছু ফ্রিজে তুলে রাখবো, সময় সুযোগ করে বের করে তারপরে কেটে নেব। তারপর ভাবলাম যে না, যত কষ্টই হোক আজকে কেটে ফেলি। আমার কিন্তু কোনো কাজ করতে আলসেমি লাগে না, তবে সত্যি কথা বলতে মাছ আর মুরগি এই দুইটা জিনিস কাটতে আমার একদমই ভালো লাগে না। একদম সত্যি কথাটা আজকে বলেই দিলাম। আমি কিন্তু কোনো কাজ করতেই আলসেমি করি না, তবে মাছ করতে কেমন জানি লাগে, মানে এক কথায় ভালো লাগে না, কি কাজটা পছন্দ করি না। তো যাই হোক, আজকে আমি মাছটা কেটে নিয়েছি, আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ মাছ কাটা থাকলে তাহলে কিন্তু দেখবেন অনেক ফ্রেশ লাগে, আর রান্নার সময়ও ঝামেলা হয় না। যদিও আমি মাছ কাটি সবসময় একটু রাতের দিকে, কারণ তখন সময়টা ফ্রি থাকে। আর রাতের বেলা এই কাজগুলো করে রাখলে কি হয়, দিনের বেলা অনেকটা ফ্রি থাকা যায়, আর কাজেও একটা ঝামেলা হয় না। তো আজকে যেহেতু হাতে সময় ছিল আর বাসায় বিদ্যুৎ ছিল না, ভাবলাম যে না, মাছগুলো কেটে নেই, ফ্রিজে রেখে দিলে আবার বের করে ঝামেলা হবে, তাই মাছগুলো একসঙ্গে কেটেই নিলাম।
আমার মতো কার কার মাছ এবং মুরগি কাটতে ঝামেলা লাগে বা আলসেমি লাগে, পছন্দ করেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার লাস্ট ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপু একজন সোলজার ওয়াইফ, তো তিনি আজকে বলেছিলেন সিএমএস আসবেন আমাকে দেখা করতে। আমি আপু আন্তরিকভাবে দুঃখিত, আমি সিএমএইচে একটু কম যাই, মানে খুবই কম যাওয়া পরে আমার ভালো লাগে না। আমি যখনই চিকিৎসা করাই চেষ্টা করি একটু বাহিরে দেখানোর জন্য। খুব বেশি যদি প্রয়োজন হয় তাহলে আমি বাহিরেই ডক্টর দেখাই, আর সেটাও বেশি একটা পছন্দ করি না, কারণ এই যে সিরিয়াল দিয়ে বসে থাকা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আপু বলেছিলেন যে আজকে দেখা করার জন্য, আমি আসলে পারিনি, এমনিতে নিজেও অসুস্থ, তার মধ্যে আমার সিএমএসে যাওয়ার কথা শুনলেই জানি কেমন লাগে। তো যাই হোক, আপনি আমার বাসার খুব কাছ থেকে এসে ঘুরে গেছেন, ইনশাল্লাহ আবার যখন আসবেন আমার বাসায় এসে দেখা করে যাবেন। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা বলতে বলতে আমি কিন্তু মাছ মাংসের বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। ভাবলাম যেহেতু কেটে নিয়েছি একসঙ্গে ধুয়ে রাখি। তো মুরগি দুইটা কেটে নিয়েছি, তো একটা মুরগি আজকে রান্না করব আর একটা রেখে দিব। আর মাছগুলো বক্সে তুলে রাখছি। আমি মাছগুলো ভালো করে ক্লিন করে রেখেছি, পরবর্তীতে রান্নার আগে আবার একটু ক্লিন করে নিতে হবে। তো ঝটপট গুছিয়ে নিয়েছি। আশা করা যায় আর 5-6 দিনের মধ্যে আমার মাছ মাংস কাটতে হবে না। এছাড়া আগেরও বেশ কিছু মাছ মাংস তো রয়েছে ফ্রিজে, তো যখন যেটা ভালো পড়ে, মানে হাতের কাছে যখন একটু ভালো কিছু পাওয়া যায় তখন আসলে সেটা নিয়ে আসি। আর আমার আসলে ওই দিনক্ষণ মেপে মাস কাবারি বাজারটা করে এটা কিন্তু কখনো করা হয় না, কারণ আমি প্রতি সপ্তাহে মাছ মাংস কিনি। আর আমার কাছে যে কোনো জিনিস ফ্রেশ খেতেই ভালো লাগে। একসঙ্গে অনেক কিছু নিয়ে এসে ফ্রোজেন করা সেটা আমার কাছে কখনোই পছন্দ নয়। তো আজকে আমি মুরগির মাংসটা রান্না করব পেঁপে দিয়ে। এখানে পেঁপেও কেটে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু একদম দেশি ফ্রেশ চিংড়ি মাছ। তো এগুলো দিয়ে আজকে আমি লাল শাক রান্না করব। আর আজকে যেগুলো কেটে নিয়েছি সেগুলো দিয়ে রান্না করব না, এই মাছটা আমি সবসময় ভাজি করেই খাই বেশি। তো দেশি যে চিংড়ি মাছটা আছে সেটা দিয়ে লাল শাক রান্না করব। তো মাছ মাংস আমার গুছানো হয়ে গেছে, এখন সেগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আমি যে ধরনের বক্সগুলোতে মাছ মাংস রাখি সেগুলোতে রাখলে কি হয়, বাহির থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে আমার কোন বক্সে কি রাখা আছে। তো যাই হোক, আমি যখন কিনে আনি যে ধরনের বক্সগুলো, তখন এই বক্সগুলো কিনে আনার চেষ্টা করি, সেটা অবশ্য অনেক কম। আমি সবসময় যে আইসক্রিমের বক্সগুলো থাকে সেগুলো কিন্তু রেখে দিই। একদিন একজন আপু কমেন্ট করে বলেছিল যে আপু এত বক্স কোথায় পাবো ফ্রিজে রাখার জন্য। আসলে হচ্ছে কি, আমাদের বাসায় কিন্তু কম বেশি বক্সের অনেক কিছু আমরা খেয়ে থাকি, আইসক্রিম বলেন, দই বলেন, এই বক্সগুলো ফেলে না দিয়ে এগুলো রিসাইকেল করে নিলেই কিন্তু আর এক্সট্রা করে কোনো বক্স কিনতে হয় না। আমি যখন আজকে ভয়েস ওভার করছি আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, আপনারা কে কতটুকু বুঝতে পারছেন আমি কিন্তু জানি না। অনেক কষ্ট করে কিন্তু ভয়েস দিচ্ছি, আমার অনেক কথা আমি নিজেই কিন্তু বুঝতে পারছি না। আপনাদের যদি কোনো কিছু বুঝতে কষ্ট হয় বা সমস্যা হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বুঝতেই পারছেন আপু কিন্তু অসুস্থ, যে কারণে কণ্ঠটা এমন লাগছে।
তো আমি এদিক থেকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে দেখলাম লাইনের চুলায় গ্যাস আছে, তো সে কারণে ভাবলাম যে না, দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিলে একটু তাড়াতাড়ি হবে। এমনিতেই মাছ মাংস কাটতে গিয়ে কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছে। যতটা ঝটপট করে আপনাদের সামনে উপস্থাপন করলাম, বিষয়টা যে তত তাড়াতাড়ি হয়নি সেটা তো আপনারা বুঝতে পেরেছেন। আর আমি তো এমনিতেই মাছ কাটতে গেলে আমার অনেক সময় লাগে, কারণ আমি মাছ শাক এগুলো কাটতে গেলে একটু বাছাবাছি বেশি করি। আমার মা সবসময় বলতো, এখন তো অল্প বয়স, গায়ে জোর আছে, তাই এত বেছে বুছে খাচ্ছ, কোনো একটা দিন আসবে এত বাঁচতে পারবে না। জানি না, মাঝে মাঝে মায়ের কথাগুলো ভীষণ মনে পড়ে। বিশেষ করে যখন আমি খুব অসুস্থ থাকি তখন কিন্তু কোনো কাজ করতে ভালো লাগে না। এই যে এই মুহূর্তটা আমি যে কাজ করছি, আমার কাছে সত্যি একদমই ভালো লাগে না। আসলে মেয়ে মানুষের জীবনটা না কেমন যেন, ইচ্ছে থাকলেও কিছু করার নেই, আমাদেরকে অনেক কিছুই অনিচ্ছাকৃত করতে হয়। এতে যে খারাপ লাগা বিষয়টা তা নয়, আমরা নিজেরা নিজেদের জন্য একটু সময় বের করতে পারছি না, এটাই হচ্ছে সবথেকে বড় আফসোসের বিষয়। দুইটা চুলায় রান্না বসাতে গিয়ে আমার কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আমার কিচেনে প্রচণ্ড গরম, কারণ আমার কিচেনে প্রচুর রোদ আসে, সে কারণে গরমটাও অনেক বেশি। বাসার ভিতরের অন্য রুমে কিন্তু এত গরম নেই। তো যাই হোক, একদিকে রান্না করছি, অন্যদিকে গুছিয়ে নিচ্ছি, কারণ রান্নার পাশাপাশি যদি গুছিয়ে না নেই তাহলে কিন্তু আজকে কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। এমনিতেই গলার অবস্থা ভীষণ খারাপ, কি করব কিছুই বুঝতে পারছি না। গত দুদিন আগে একজন আপু কমেন্ট করেছেন, আপু একজন সৈনিকের ওয়াইফ, তিনি বলেছেন তার তিনটা বাচ্চা নিয়ে সে কোনো কাজই করতে পারছে না, সে মানসিকভাবে ভীষণ ডিস্টার্ব আছেন। আর সেই সঙ্গে সে আমার কথাগুলো শুনে মনে শক্তি ও সাহস যোগান। আসলে মেয়ে মানুষের জীবনটা এমনই আপু, প্রতিটা মানুষের জায়গা থেকে তার তার জীবনের বাস্তব কিছু ইতিহাস থাকে, যেটা হয়তো বা আমরা সবসময় প্রকাশ করতে পারি না। আপনারা হয়তো বা আমাকে দেখেন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি বা আপনাদের সামনে আমার অনেক কিছু নিয়ে আমি উপস্থাপন করি, এটা হয়তো আমার একটা ভালো লাগার জায়গা। আমি আসলে কোনো প্রয়োজনে কাজ করি বিষয়টা কিন্তু তেমন নয়, আমি আসলে কাজ করি আমার ভালো লাগার জায়গা থেকে, নিজের মানসিক শান্তির জন্য। সারা জীবন তো সংসারের জন্য করে যাচ্ছি, একটা সময় মনে হলো সবাই যেহেতু করছে আমিও একটু নিজের জন্য কিছু একটা করি ভালো লাগার জায়গা থেকে। আর ওই যে আপু কিন্তু আরও অনেক কথা বলেছেন যে আপু অসুস্থ শরীর নিয়েও তুমি এত কাজ করো, আসলে কিছু করার নেই, করতে হবে। আর এটা হচ্ছে মনোবল। আমি বিশ্বাস করি আমাদের প্রতিটা মেয়ের মধ্যে আলাদা একটা শক্তি আছে, একটা পাওয়ার ক্ষমতা আছে। তা না হলে আমরা মেয়েরা এত কষ্ট এত কিছু সহ্য করতে পারতাম না। সারাদিন আমাদের সংসারের কাজ তো করতেই হয়, সেই সঙ্গে পাশাপাশি সন্তান সামলাতে হয়, হাজব্যান্ড আছে, সব মিলিয়ে আমরা কিন্তু অনেকটাই ব্যস্ত থাকি। তবে আমাদের এই ব্যস্ততা, আমাদের কাজ, এটা কিন্তু কেউ খালি চোখে দেখতে পায় না। অথচ দেখবেন পুরুষ মানুষ যখন বাহির থেকে ইনকাম করে নিয়ে আসে সেটা কিন্তু সবাই দেখে। আমি কোনো নারী পুরুষ কাউকে ছোট করে দেখি না, তবে আমার বিশ্বাস একটা পুরুষের থেকে কোনো অংশে একটা নারী কম কাজ করে না বা সংসারের জন্য কম শ্রম দেয় না। আসলে কি আমাদেরটা চোখে দেখা যায় না।
আর যাদের হাজব্যান্ড একটু দূরে থাকেন বা আমার মতো ডিফেন্সে জব করেন তাদের কথা তো আমি জানি, আসলে বলার কিছু নাই, কারণ এটা আমি সারা জীবন সাফার করেছি। কারণ এরা কখনোই বাসায় কাউকে সময় দিতে পারে না। আমি এটা মেনে নিয়েছি, আপনারা মেনে নেন, মেনে নিলে দেখবেন অনেক শান্তি আসবে। আসলে যেটা হবার নয় সেটা আমাদেরকে মেনে নিতে হবে। একটা সময় আমার কাছেও না খুব খারাপ লাগতো যে এত ব্যস্ত থাকে একটা মানুষ কিভাবে, তাহলে সে ফ্যামিলিকে কিভাবে সময় দেয়। তারপর দেখলাম যে না, কিচ্ছু করার নেই। আসলে একটা সময় নিজেকেই নিজের সময় দিতে শুরু করলাম। আসলে আপনি নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করেন, অন্যের উপরে নির্ভরশীল হয়ে কোনো লাভ নেই। আমি জানি না আপনি আমার কথাগুলোকে কিভাবে নেবেন বা যারা শুনছেন তারাই কিভাবে নেবেন। আমি বিশ্বাস করি একটা মানুষ নিজেকেই নিজে ভালো রাখতে হয়, অন্যের উপর নিজের ভালো রাখা কখনোই ডিপেন্ড করলে সে ভালো থাকতে পারে না। তো কথা বলতে বলতে দুপুরে রান্না শেষ করে ফেলেছি। খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু বিকেলে নাস্তা রেডি করে নিচ্ছি। আমার বাসায় বাচ্চারা ভীষণ পিৎজা পছন্দ করে, তাই আপনারা কিন্তু ম্যাক্সিমাম সময় দেখবেন আমি পিৎজা তৈরি করি। তো এর আগে আমি রেসিপি আকারে দিয়েছি, যে কারণে কিন্তু এখন আর রেসিপি আকারে দিই না, জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো জানি না আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। এমনি আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। আর সব সময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এই বিশ্বাস আমার কিন্তু আপনাদের উপরে অনেক অনেক বেশি আছে। গত পর্বে ধাঁধার উত্তর আপনারা এখন পর্যন্ত কেউই দিতে পারেননি, যে কারণে আজকে আর নতুন করে আমি কোনো ধাঁধা দিচ্ছি না। গত পর্বে ধাঁধাটি আজকের পর্বেও দিয়ে দিচ্ছি। গত পর্বে ধাঁধা ছিল, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। ইচ্ছে ছিল আজকে অনেক আপুদের কমেন্টের রিপ্লাই দিব, কিন্তু সেটা পারিনি, কারণ গলার অবস্থা এত খারাপ যে আমি কথা বলছি সেটা কিন্তু অনেক কষ্ট করে। তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ যখন গলা পুরোপুরি ঠিক হয়ে যাবে আপনাদের সবার কমেন্টের উত্তরগুলো দিয়ে দিব। তো দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকে কিন্তু এখানেই বিদায় নিব। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত আমার গলাটা ভালো হয়ে যায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।